আস্কিং প্রাইস হচ্ছে 12 লক্ষ টাকা। আপনি দামাদামি করে 7 কিংবা 8 লাখ টাকার মধ্যেই নিতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কারহাটে, যেটি ঢাকা সংসদ ভবনের অপর পাশে অবস্থিত। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বসে। আপনারা চাইলে আপনার গাড়িটি কারহাটের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এখানে এন্ট্রি ফি 500 টাকা। গাড়ি বিক্রি না করতে পারলে আপনাকে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। যদি বিক্রি হয় তাহলে কারহাটকে একটি পার্সেন্টেজ দিতে হবে। আজকে আমরা দেখাবো হায়েস কার, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি হায়েস সম্পর্কে অনেক তথ্য দিতে পারবো। এখন যে সাদা কালারের চকচকে গাড়িটি দেখতে পাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টয়োটা হায়েস। গাড়িটির মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন করা হয়েছে 2014 সালে। এই গাড়িটি হচ্ছে 2000 সিসির এবং এখন যে অ্যাশ কালারের গাড়িটি দেখতে পাচ্ছি, এটি টয়োটা হায়েস। গাড়িটির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন করা হয়েছে 2008-এ। এই গাড়িটির সিসিও 2000 এবং সম্পূর্ণ অটো এবং রয়েছে পাওয়ারফুল এসি। আস্কিং প্রাইস হচ্ছে 12 লক্ষ টাকা। আপনি দামাদামি করে 7 কিংবা 8 লাখ টাকার মধ্যেই নিতে পারবেন।
এবং এটিতে রয়েছে 120 লিটারের গ্যাস, যেটি আপনি চাইলে গ্যাসেও চালাতে পারবেন অথবা ফুয়েলেও চালাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।